আজকে আমি সত্যি WhatsApp-এর একটা ম্যাজিক আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি WhatsApp-এ কোনো একজন প্রিয় মানুষের বা কোনো প্রিয় ব্যক্তির বা কোনো একজন গোপনীয় ব্যক্তির মেসেজগুলোকে আপনি গোপন রাখতে চান, তাহলে এই টিউটোরিয়ালটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন আর গোটা ব্যাপারটা একবার বুঝে যান, তাহলে আপনি নিশ্চিত থাকেন, আপনি নিজে নিজেই বলবেন এই ট্রিক্সটাই আপনার জন্য খুবই জরুরি ছিল। দেখেন আমরা কি জানি যে আমরা যখন WhatsApp-এ ঢুকি তখন এই প্যানেলে সবার নামটা দেখতে পাওয়া যায়, তাই না? গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কোনো একজন ব্যক্তি যদি চ্যাট কারোর সাথে না শেয়ার করতে চান, কাউকে দেখাতে না চান, গোপন রাখতে চান, তাহলে আপনি তাকে লক করতে পারেন। সেখানেও একটা প্রবলেম ছিল যে কেউ যদি আমার WhatsApp-এ ঢুকে টান দিলেই তো সেটা দেখে নিতে পারছে যে এখানে কারোর কোনো একজন ইম্পর্টেন্ট ব্যক্তিগুলোকে লক করে রেখেছি, সে আমাকে জোরাজোরি করেও তার নাম জানতে চাইতে পারে। বাট আমি আজকে আপনাকে যে সেটিংসটা দেখাবো এটা কারো সাধ্যই নাই, কোনো ব্যক্তিরই সাধ্যই নাই যে আপনাকে কোনোভাবে কেউ সন্দেহ করতে পারে যে আপনি কোনোভাবে কাউকে লুকিয়ে রাখতে পেরেছেন। এটা একেবারে ম্যাজিকের মতো, ছুমন্তর ছুঁয়ের মতো, যে আপনি একটা গোপন কোড দিবেন আর ওই ব্যক্তি একেবারে হারিয়ে থাকবে, টোটাল অ্যাপসের মধ্যে ওই হারিয়ে থাকবে। যখন আপনি চাইবেন তখন আপনি আবার ওই কোডটা দিবেন আর ওই ব্যক্তি আপনার সামনে চলে আসবে, আপনি তার সাথে দেধারসে চ্যাট করবেন, আবার আপনি ওখান থেকে বের হয়ে যাবেন, আবার সে হারিয়ে গেল। ভেরি ইন্টারেস্টিং একটা সেটিংস, শেষ পর্যন্ত দেখেন। তাহলে আমি আবারও রিপিট করছি, আপনি নিজে নিজেই বলবেন এই সিকিউরিটিটাই আপনার জন্য জরুরি ছিল। তো চলেন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আমরা আমাদের WhatsApp-এ প্রবেশ করি। প্রবেশ করলে তো এরকম একটা প্যানেল আসে, তাই না? লক্ষ্য করেন এখানে চারজন ব্যক্তি আমার সাথে আছে, মানে তিনজন ব্যক্তি আছে। আমি এর মধ্য থেকে উপরে লক্ষ্য করেন এই যে সোহেল সার লেখা আছে, এইটাকে আমি হারিয়ে দিতে চাই। মানে এই ব্যক্তিটার সাথে আমি যা চ্যাট করব, যা মেসেজ লেনদেন করব, সেটা যেন গোপন থাকে, কেউ যেন কোনো কোশ্চিন কালেও দেখতে না পায়। ঠিক আছে, তাহলে কি করব, এর উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকমটা আসবে। উপরে লক্ষ্য করুন আবারও তার নামটা দেখতে পাওয়া যাবে, আপনি তার উপরে ক্লিক করবেন। ঠিক আছে, ভেরি ইজি একটা প্রসেস, দেখতে থাকুন, আশা করছি আপনার কাছে খুব মজাদার মনে হবে। এবার আপনি নিচে আসবেন, নিচের দিকে লক্ষ্য করেন, এই যে নিচে লক্ষ্য করুন চ্যাট লক লেখা আছে। এই চ্যাট লকের ডান দিকে লক্ষ্য করুন একটা ধূসর আইকন আছে, মানে এটা অফ আছে, এটাকে আপনাদেরকে অন করতে হবে। তাহলে আমি কি করলাম, এটাকে আমি অন করলাম। ঠিক আছে, অন করতে যেয়ে আপনাকে এবার মেসেজ দিচ্ছে যে আপনার ফোনে যদি ফেস লক আর ফিঙ্গারপ্রিন্ট লক সাপোর্ট করে তাহলে আপনি এটা অন করতে পারবেন, তাছাড়া অন করতে পারবেন না। আরেকটা কথা বলে রাখি, আপনাকে আগে কিন্তু আপনার ফোনে ফেস লক অথবা ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাক্টিভ করে রাখতে হবে, দিয়ে এখানে আসতে হবে, তাছাড়া এই কাজটা হবে না। ঠিক আছে, তাহলে আমি এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে আমি ক্লিক করলাম। এবার এই যে আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, তাহলে আমরা এখন এটা কি করব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। দেখেন আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দিলে এটা দেখেন সবুজ কালারের হয়ে গেল, অর্থাৎ সবুজ কালার হয়ে গেল মানে এটা অ্যাক্টিভ হয়ে গেল। এখানকার কাজ শেষ, আমি এবার এখান থেকে বের হচ্ছি। ঠিক আছে, বের হয়ে গেলাম।
এখন আমাদের তো এটা লকড হলো, গত ভিডিওতে যেটা দেখাচ্ছিলাম সেরকমটা হলো, তাই না? এখন তো এটা কোথায় পাবো? আমি যখন এটা এখানে প্রবেশ করব, এটাকে যখন আমি নিচ দিকে টানবো, এই যে লকড চ্যাটস লেখা আছে, এর উপর আমি ক্লিক করব। ক্লিক করলে আবারও আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, এই ফিঙ্গারপ্রিন্টটা দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দিলেই ওই ব্যক্তিটাকে আমি দেখতে পাচ্ছি, বাট এটাকে তো হারানো হলো না, তাই না? আমি এবার এটাকে হারিয়ে দেবো। হারিয়ে দিতে চাইলে কি করব, ওপরে দেখুন 3 ডটস দেওয়া আছে, এই 3 ডটসে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন লেখা আছে চ্যাট লক সেটিংস, এই চ্যাট লক সেটিংসে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন হাইড লক চ্যাটস লেখা আছে, এটাই হলো ম্যাজিকের অপশান। মানে আপনি কি করবেন, এটাকে এখান থেকে কমপ্লিটলি উধাও করে দেবেন। তাহলে এর ডান দিকে এই যে ধূসর কালারের অপশানটা, এর উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এরা আপনাকে বলছে যে আপনি যদি এটা করতে চান তাহলে এই যে নিচে ক্রিয়েট সিক্রেট কোড লেখা আছে, এই ক্রিয়েট সিক্রেট কোডে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করলে এবার ওই সিক্রেট কোডটা আপনি দিবেন। আমি বোঝানোর সুবিধার্থে জাস্ট আমি 1 2 3 4 দিয়ে দিলাম, ঠিক আছে? দেখেন 1 2 3 4 এই চারটা দিয়ে দিলাম। আপনি ইমোজি দিলেও কিন্তু এটা লকড হয়ে যাবে, ঠিক আছে? আপনি ইমোজি, যে কোনো ইমোজি দিতে পারবেন। তাহলে আমি এই যে নেক্সট লেখা আছে, এই নেক্সট আমি ক্লিক করলাম। এরা কনফার্ম হওয়ার জন্য আবারও আপনি আগে যে কোডটা দিলেন, মানে ওই যে আমি 1 2 3 4 দিলাম, এখানেও আপনাকে কি করতে হবে, 1 2 3 4 দিতে হবে। আপনি যে কোড দিবেন সেটা এখানে আবারও দিবেন। দেওয়ার পরে যে ডান লেখা আছে, এই ডানে আপনি ক্লিক করবেন। ডানে ক্লিক করলেই এইটা আপনার এখান থেকে একেবারে হারিয়ে গেল। ব্যাকে যাই, দেখেন এই ব্যক্তিটাকে এখানে আপনি আর পাবেন না। দেখেন এখানে যে যতই টানাটানি করেন এই লকড অপশনটা আর এখানে আসবে না, মানে গোটা এই WhatsApp প্যানেল থেকে এটা আউট, ম্যাজিক, তাই না? তাহলে এবার যদি আপনি কমপ্লিটলি বের হয়ে যান, বের হয়ে যে আপনি যদি এখানে ঢুকেন, তাহলে ওই ব্যক্তিটাকে কোথায় পাবেন, কিভাবে পাবেন, তাই না? তাহলে ওপরে লক্ষ্য করুন ওই যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। এবার আমরা ওই যে 1 2 3 4 দিয়েছিলাম, ওই 1 2 3 4 দিলে ওই ব্যক্তিটা এখানে চলে আসলো। এই যে লকড চ্যাটস, এর উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করলে ওই ব্যক্তিটা এখানে চলে আসলো। আপনি এবার এখানে ক্লিক করে তার সাথে দেধারসে আপনি মেসেজ লেনদেন করবেন। মেসেজ লেনদেন করা কমপ্লিট, আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে আবার সে হারিয়ে গেল। অর্থাৎ আমার কাছে এটা কিন্তু খুবই চমকপ্রদ একটা সেটিংস হয়েছে। আমি এর আগে কোনো মানে অ্যাপসে এরকম সেটিংস দেখিনি, এজন্য আমার কাছে এটা খুবই মানে আশ্চর্যজনক ব্যাপার মনে হয়েছে, ম্যাজিকের মতো মনে হয়েছে। আপনার কাছে কেমন হলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। তো এখন কথা হলো যে আমি যে মানে লকড করলাম, তাকে হারিয়ে দিলাম, এটা যদি মানে তাকে আবার মানে স্বাভাবিক করতে চাই তাহলে কি করব? তাহলে আবারও আপনি কি করবেন, এখানে ওই কোডটা লিখবেন, কোড লিখে তার চ্যাটসে যাবেন, যাওয়ার পর আবার ওইখানে ক্লিক করবেন। এবার ওই যে নিচে যে চ্যাট লকটা ওপেন করে রেখেছিলাম সেটার ওপরে ক্লিক করলে আপনার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। এবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। এই যে এটা ধূসর কালার হয়ে গেল, মানে এটা অফ হয়ে গেল। এবার ব্যাকে যাই, ব্যাকে গেলে ওই প্যানেলের মধ্যে ওই নামটা আবার চলে আসলো। আপনি এভাবে যে কোনো একটা ব্যক্তিকে হারিয়ে দিতে পারেন, আবার আপনার মন চাইলে আবারও সেটাকে আপনার মেন প্যানেলে নিয়ে চলে আসতে পারেন। আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন এবং আপনার ডেটাগুলো, আপনার মেসেজগুলো ইন ফিউচারে একেবারে সিকিউর থাকবে, গোপন থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।